আসসালামু আলাইকুম। Soldaring Iron বা তাতাল ব্যবহার করে কোনো একটি সার্কিট বোর্ড থেকে কীভাবে সঠিক নিয়মে IC তুলবেন সেটি দেখিয়ে দেওয়া আজকের এই ভিডিওর মাধ্যমে। IC তোলার জন্য মূলত প্রথমে তাতালটিকে হিট করে নিতে হবে। তাতালটি হিট করে নেওয়া শেষ হয়ে গেলে তারপর আপনাকে তাতালের মাথায় একটু রোজন ভরিয়ে নিতে হবে। রোজন ভরে নেওয়ার পর যে ICটি উঠাবেন সার্কিট বোর্ডের অপর প্রান্তে সেই ICটির যে পিন রয়েছে সেই পিনে একটু ভালো করে তাতালের মাথা দিয়ে একটু ঘষতে হবে। অবশ্যই তাতালটিকে হিট করে নিতে হবে, আগে থেকে ভালো করে হিট করে নিতে হবে তাতালটিকে, তা না হয় কিন্তু ICটি উঠবে না। এবার আমি তাতালটিকে দিয়ে IC যে অপর প্রান্তে যে পিন রয়েছে সেই পিনটিতে ভালো করে ঘষে নিব। দেন ঘষা শেষ হয়ে গেলে সার্কিট বোর্ডটি সোজা করে সার্কিট বোর্ডের যে IC রয়েছে, অর্থাৎ আমি যে ICটি খুলবো সেই ICটি একটু হাত দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু একটা পুরানো সার্কিট বোর্ড হওয়ায় এটি সহজে খোলা যাচ্ছে না, একটু সময় নিবে। আমি এখানে তাতালের যে মাথা রয়েছে সেই মাথা দিয়ে একটু ভালোভাবে ঘষে নিচ্ছি। ICর যে পিন রয়েছে অপর প্রান্তে, অর্থাৎ সার্কিট বোর্ডের অপর প্রান্তে ICর যে পিন রয়েছে সেই পিনটি। এবার আমি ICটি একটু হাত দিয়ে নড়াচড়া করে নিব, দেন তাহলে খোলা সহজ হবে আমার জন্য। এই ICটি মূলত রেজিস্টর, আমি রেজিস্টর খুলবো এই সার্কিট বোর্ডটি থেকে, এজন্য রেজিস্টরের অপর প্রান্ত আরেকটু তাতাল দিয়ে ঘষে নিতে হবে। পিনগুলোকে একটু ঘষে নিতে হবে, অর্থাৎ পিনগুলো থেকে যে রাং রয়েছে সেই রাংটিকে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। দেন আপনারা দেখতে পাচ্ছেন একটি পিন কিন্তু উঠে গিয়েছে অলরেডি প্রায়। এভাবেই কিন্তু আসলে মূলত তাতাল থেকে এভাবেই কিন্তু মূলত আসলে তাতাল বা Soldaring Iron দিয়ে একটি সার্কিট বোর্ড থেকে IC খোলা হয়। এবার আমার ICটির এক প্রান্ত বা একটি পিন উঠে গিয়েছে, এবার অপর প্রান্ত তুলব। এর জন্য তাতাল দিয়ে আরেকটু ঘষতে হবে ICর অপর প্রান্তের পিনে। ভিউয়ার্স, এখনও যারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দিন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পেতে।
ভিউয়ার্স, আপনারা পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রায় কিন্তু উঠে গিয়েছে আমার এই সার্কিট বোর্ড থেকে যে আইসিটি আমি খুলতে চাচ্ছি। ভিউয়ার্স, আইসিটি আমি এই মুহূর্তে তুলে ফেলেছি অলরেডি। ভিউয়ার্স, এই আইসিটি কিন্তু রেজিস্টর, অর্থাৎ একটি সার্কিট বোর্ডে যে সকল আইসি রয়েছে বা যে সকল পার্টস রয়েছে এভাবেই কিন্তু আপনারা খুলতে পারবেন তাতাল বা Soldaring Iron ব্যবহার করে খুব সহজে। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।